হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো প্রত্যেকে ভেবে দেখুক আগামীকালের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে আর তোমরা আল্লাহতালাকে ভয় করো এবং তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত আল্লামা ইবনু কাইম রহমতুলা আলাই বলেন আয়াতটিতে আল্লাহ তালা মানব আত্মশাসন ও আত্মবিচারের নির্দেশ করেছেন যে তোমরা ভেবে দেখো তোমার প্রাণ যা উপার্জন করছে তা কি তোমাকে কেমন দিবসে রক্ষা করবে না তোমাকে ধ্বংস করবে